আজকের এই ভিডিওতে আমরা একদম হুবহু এরকম একটি অ্যাকাউন্ট AI Agent ক্রিয়েট করে দেখাবো, যেখানে আপনি তাকে অ্যাকাউন্ট রিলেটেড যে কোনো কোশ্চেন যাই করবেন সে কিন্তু আপনাকে অটোমেটিক অ্যান্সার জেনারেট করে দেবে। তো এটি করার জন্য আমরা প্রথমে চলে যাব ওভারভিউ সেকশনে। এটাকে আমি সেভ করে নিচ্ছি। আপনার জন্য আমি নতুন সম্পূর্ণ নতুন এটা ক্রিয়েট করে দেখাচ্ছি। এখান থেকে ওভারভিউ সেকশনে গিয়ে আমরা চলে যাব ক্রিয়েট ওয়ার্কফ্লোতে। এখান থেকে প্রথমে আমরা একটি চ্যাট ট্রিগার নিয়ে নিচ্ছি। তো চ্যাট ট্রিগারের সাথে আমরা একটি AI Agent এখানে কানেক্ট করব, যার মাধ্যমে আমরা অ্যান্সারগুলো যাতে পেয়ে যেতে পারি। তো আমার এখন চ্যাট ট্রিগার এবং AI Agent কানেক্ট হয়ে গেছে, কিন্তু এআই এজেন্টের জন্য আমাদের তিনটি ধাপ এখানে আছে। প্রথমত আমাকে একটি চ্যাট মডেল সিলেক্ট করতে হবে। তো আমি চ্যাট মডেল সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি জেমিনি যে চ্যাট মডেল আছে সেটা সিলেক্ট করে নিচ্ছি। আমার অলরেডি এপিআই কি কানেক্ট করা আছে। দেন তাকে একটি মেমোরি দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পল মেমোরি তাকে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমি একটি ক্যালকুলেটর এখানে অ্যাড করে দিচ্ছি, যাতে সে আমার জন্য সহজেই সব ক্যালকুলেশনগুলো করে দিতে পারে। তো আমার তো আমার অ্যাকাউন্টসের এআই মডেল কিন্তু এখন রেডি। আমি এটার নামটা চেঞ্জ করে নিচ্ছি, অ্যাকাউন্টস এআই মডেল। এখন আমি যদি এখান থেকে ওপেন চ্যাটে ক্লিক করি, ক্লিক করে যদি আমি তাকে যে কোনো একটি কোশ্চেন করি, what is the multiplication of three thousand five hundred to four thousand three hundred fifty-seven দিয়ে আমি যখন ইন্টারে হিট করছি, দেখুন এখানে কিন্তু কাজ হচ্ছে। প্রথমে সে জেমিনিতে গেছে, তারপরে মেমোরি কি নিয়ে ক্যালকুলেটর নিয়ে সে কিন্তু অটোমেটিক এখানে একটি রেজাল্ট সে দিয়ে দিয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই n eight n এর মাধ্যমে এভাবে এই ওয়ার্কফ্লোগুলো তৈরি করে ফেলতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো ওয়ার্কফ্লো নিয়ে কাজ করব। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।